হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো the Bengali বংশের নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা যেমন দেখতে পাচ্ছ থার্টি ফার্স্ট নাইটের ওপরে হবে। তো বেশি কথা না বলে চলো ভিডিওটার মধ্যে যাওয়া যাক। তো আসলে ব্যাপারটা হয়েছিল, আমি পুরোপুরি ভুলেই গেছিলাম যে কপিরাইট বলেও কিছু জিনিস থাকে আমাদের ইউটিউবে। আমি সারাদিন কালকে ভিডিওটা এইভাবে শ্যুট করেছি নর্মালভাবে, কিন্তু যখন এডিটের সময় আসলো তখন দেখলাম যে আমার বাইরের দিয়ে প্রচুর মানে বক্সের গানের আওয়াজ আসছে, তো সেটাই কপিরাইট ক্লেম আসতে পারে। তো ভাবলাম ভিডিওটাকে মিনি ব্লগে কনভার্ট করা যাক এডিটের সময়। তো তখন ভাবলাম, আর এই এখন আমাদের দেখতে পাচ্ছ ছাদে, এটা আমাদের ছাদে হচ্ছিলো, ছাদে ডেকোরেশন চলছিল। তো এখানে বক্স ছিল, আর বক্সের সাথে সাথে এখানে আমাদের একটা ডিজে লাইটও আনা হয়েছিল। তো চলো ডিজে লাইটের সাথে কিছু সিনেম্যাটিক শটটা কেমন লাগলো, খুব ছোটো করেছি কিন্তু কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে বলো। আর আপাতত এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হয়েছিল আমাদের মেনু। এখানে চিকেন ছিল, আলু ছিল, আর এই বাকি বাদ সব মশলা, তেল। আর এই যে এই কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইতে আমাদের কালকে রান্না হয়েছিল। আর এই যে
এই একটুখানি হালকা একটা আর অগ্নিবেশ আমি খেয়ে নিচ্ছি।
মাংস রেডি হয়ে গেছে আমাদের, আমাদের দুই রাঁধুনি, দুই রাঁধুনি সবাই এখানে পিকনিক ছেড়ে সবাই রান্না করতে এসছে। তো যেমন কি তোমরা দেখতেই পেলে যে আমাদের মাংসটা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো এই সবের মধ্যেই এ করবে ও করবে, টুকটাক হালকা হালকা ঝামেলা, হালকা মজা এনজয় করতে করতে সেদিনটা আমরা খুব ভালোভাবে কাটিয়েছি। আশা করি তোমরাও ভালোভাবে কাটিয়েছো। তো এবারে দেখো, আমি একটু ভাবলাম যে আমিও তাহলে একটুখানি মানে মাংস রান্নাই করে নিই। তো তার জন্য আমিও একটুখানি হাতা খুন্তি নিয়ে নাড়াতে বসে পড়লাম। তো আমিও নাড়াচ্ছিলাম, কিন্তু ক্যামেরাটা উল্টো করে ধরেছিলাম। আমি বললাম তাহলে চলো আমার একটু চিকেনের দিকে একটু ফোকাস কর। তো ক্যামেরাটা সোজা করে আমার চিকেনের দিকে একটু ফোকাস করলো তখন। তো ঠিক আছে চলো, এবারে এটা বাদ গেলো, এবারে চলো একটু নাচ গানের দিকে যাওয়া যাক।
Malay music, Malay music, Malay music.
এইভাবেই নাচ গান মজা ঠাট্টা করতে করতে কখন যেন বারোটা বাজতে প্রায় দু মিনিট বাকি। তো তারপরেই আমরা আবার নতুন বছরে পা দিলাম, দেখে নাও।
Three, two, one, happy
তো এভাবেই আমরা দু হাজার তেইশকে টাটা করে দু হাজার চব্বিশে চলে আসলাম। আর দু হাজার চব্বিশে এসেছিলাম। আর আমাদের পিকনিকে, হ্যাঁ আমাদের পিকনিকে অনেকটাই খাবার বেঁচে গেছিলো। তো যারা এই খাবারটা আসল প্রাপ্য তাদেরকে আমরা খাবারটা দিয়ে দিলাম, তারা খুব ভালো মজা করে সেই খাবারগুলোকে খেলো। তো এখানে দেখতে পাচ্ছ ওরা খাচ্ছে। আর এখানে অভি একটু একটা ছোট্ট একটা বাচ্চা হয়েছিল ওখানে, কত সুন্দর কিউট ছিল, ও একটু ওর সাথে খেলাধুলা করে নিল। তো আবার আরও আমরা ওই দিকটায় গেলাম, ওই দিকটায় আরও অনেক অনেক বাচ্চা আছে, তোমরা দেখতে পারবে, তারাও দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে এইগুলো খাচ্ছে এরা সবাই। ও আর ওইদিকেও অনেক অনেক বাচ্চা আছে। তো ঠিক আছে, এইগুলো দেখতে থাকো। আর যারা যারা তোমরা মানে এরকম ওয়েস্ট হয় খাবার, তারা তারা ওয়েস্ট না করে এরকম ছোটো ছোটো যারা প্রাপ্য তাদেরকে দাও। তো দেখতে পাচ্ছ এখানেও একটা বাচ্চা হয়েছিল, এটাকেও আমরা দিলাম। এটাকে দিয়ে তারপরে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রাস্তা ছিল। আর সে হ্যাঁ ভালো কথা, যারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, যদি এরকম কোনো সময় মানে খাবার ওয়েস্ট করে ফেলো তোমরা বা খাবার ওয়েস্ট হয়, তো একটা কিছু তো মানে একটা জিনিসে করে দিও যাতে রাস্তাঘাট এরা নোংরা না করতে পারে। তো ঠিক আছে, তো সবাইকে বলছি happy new year, সবাইকে happy new year. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের পরিবারকেও সুস্থ রাখো। তো চলো ভিডিওটা এখানে শেষ করব। তো আজকে সারাদিনটা খুব ভালো কাটলাম, আশা করি তোমাদেরও বছরের প্রথম থেকেই খুব ভালো কাটুক। তো টাটা।